আর কতদিন নিজেকে এভাবে কষ্ট দিবে তুমি?
আমি তো নিজেকে কষ্ট দিতে চাই না, কষ্ট আমাকে তার কাছে ডাকে। সে আমাকে বলে প্রতিটা মিনিট তার পাশে থাকার জন্য।
দেখো, তুমি চাইলে সুন্দর একটা জীবন সাজাতে পারো, তুমি চাইলে কষ্টকেও দূরে রাখতে পারো। আচ্ছা সুফিয়ান ভাই, তুমি আমার একটা কথা রাখবা, তুমি নেশার জগৎ থেকে ফিরে আসো।
নেশা, নেশা আমার জীবন, আমি চাইলেও ফিরে আসতে পারবো না। আমার দেহের সাথে মিশে গেছে। মানুষ যেমন নিঃশ্বাস ছাড়া বাঁচতে পারে না, আমিও তেমন নেশা ছাড়া বাঁচতে পারবো না। আমার জন্য কেন এত কষ্ট হচ্ছে তোমার?
সত্যি বলছো তুমি, তোমার জন্য আমার কষ্ট হবে, তুমি আমার হিরো। তবে একটা কথা মনে রেখো, পপি ছাড়া এই গ্রামে তোমার কষ্ট আর কেউ বুঝবে না।
আমার জন্য নিজেকে কষ্ট দিও না। আমি জানি তুমি আমাকে পছন্দ করো, কিন্তু আমার জীবনের সাথে তোমার জীবন মিশালে সারা জীবন কষ্ট পেতে হবে।
তোমার একটু কষ্টের ভাগ আমি নিতে চাই, তোমার বুকে মাথা রেখে আমি সারা জীবন থাকতে চাই। তুমি আমাকে কথা দাও, সারা জীবন তোমার বুকে আমাকে রাখবে।
একটা কথা মনে রেখো পপি, আবেগ দিয়ে জীবন চলে না, বাস্তবতা খুব কঠিন। ভালোবাসা মানুষকে কখনো সুখ দেয় না, ভালোবাসা দেয় শুধু কষ্ট।
আমি চলে যাচ্ছি, তোমার অপেক্ষায় থাকবো। যদি পারো কোনোদিন আমাকে আপন করে নিও, আমি তোমার অপেক্ষা করছি।